নমস্কার দর্শক বন্ধুরা, Munayan Tube আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের ইংরাজি দু হাজার চব্বিশ সাল তথা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের ভাদ্র মাসে পূর্ণিমা ও অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে বলবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা যদি Munayan Tube চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বলবো ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ কথাটি লিখতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে তাহলে এবার যাওয়া যাক। এবছরে ভাদ্র মাসের পূর্ণিমা ও অমাবস্যার সময়সূচি সম্পর্কে জেনে নেব, কিন্তু তার আগে আমরা জানব এবছর ভাদ্র মাস শুরু হচ্ছে কবে। দু হাজার চব্বিশ সালের আঠেরোই অগস্ট রবিবার পড়েছে পয়লা ভাদ্র। প্রথমেই ভাদ্র মাসের পূর্ণিমার সময়সূচি সম্পর্কে জানাচ্ছি, কিন্তু তার আগে বন্ধুরা আপনাদের কিছু কথা জানানো খুবই দরকার। বন্ধুরা, আমরা সকলেই জানি ভাদ্র মাসে পালিত হয় ভাতৃ পূর্ণিমা, কিন্তু বিগত বেশ কয়েকটি পূর্ণিমা তিথির সময়সূচি দেখলে বুঝতে পারবেন যে পঞ্জিকা মতে এই সকল পূর্ণিমা তিথির কিছু পরিবর্তন ঘটেছে। যেমন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের বৈশাখ মাসের বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার পরিবর্তে পালিত হয়েছিল চৈত্রী পূর্ণিমা। একইভাবে জ্যৈষ্ঠ মাসে জ্যৈষ্ঠী পূর্ণিমার পরিবর্তে পালিত হয়েছিল বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার ব্রত। ঠিক একইভাবে এবার ভাতৃপূর্ণিমার পরিবর্তে পালিত হবে শ্রাবণী পূর্ণিমা, অর্থাৎ ভাদ্র মাসে ভাতৃপূর্ণিমার ব্রত পালন না করে শ্রাবণী পূর্ণিমার ব্রত পালন করা হবে। অর্থাৎ ভাদ্র মাসে ভাতৃপূর্ণিমার ব্রত পালন করা হবে না, বরং তার পরিবর্তে পালিত করা হবে শ্রাবণী পূর্ণিমার ব্রত। আপনাদের যাতে বুঝতে কোনো অসুবিধা না হয় সেই কারণে এই কথাগুলো বলার। বাংলা দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার পালিত হবে শ্রাবণী পূর্ণিমার ব্রত উপবাস ও নিশি পালন। এই দিন সকাল পাঁচটা বেজে সতেরো মিনিটের পর থেকে সকাল নটা বেজে তেত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রীকৃষ্ণের গন্ধর্বা অনুষ্ঠিত ঝুলন যাত্রা সম্পন্ন হবে। রাত্রিতে ভগবান শ্রীকৃষ্ণের ইন্দ্রাদি দেববিহিত বিহলন যাত্রার সমাপন। এই দিন সকাল নটা বেজে তেত্রিশ মিনিটের মধ্যে রাখি বন্ধন ও গোস্বামী মতে ঋষি তর্পণ, গোস্বামী মতে শ্রী শ্রী বলদেবের জন্ম ও জলযাত্রা এবং পূজা।
এই দিন রাত্রি বারোটা বেজে চুয়াল্লিশ মিনিটের মধ্যে শ্রাবণী পূর্ণিমা বিহিত স্নান দানাদি, রাখি পূর্ণিমা, সৌভাগ্য পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর ঝুলন যাত্রার সমাপন, দেওঘরে বৈদ্যনাথ ধামে ও শ্রী শ্রী তারকেশ্বর ধামে শ্রাবণী মেলার সমাপ্তি। এবার পূর্ণিমা তিথি কখন আরম্ভ হবে ও কখন সমাপ্ত হবে তা জানাচ্ছি। বাংলার পয়লা ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশ রবিবার রাত্রি দুটো বেজে সাঁইত্রিশ মিনিট গতে পূর্ণিমা তিথি আরম্ভ হবে। আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন বাংলার দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার রাত্রি বারোটা বেজে চুয়াল্লিশ মিনিটে। এবার রাখি পূর্ণিমার পূর্ণতিথিতে প্রদোষে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সর্বোত্তম শুভ মুহূর্ত কী রয়েছে তা জেনে নেওয়া যাক। বাংলার দোসরা ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার প্রদোষে সন্ধে ছটা বেজে পাঁচ মিনিট গতে ও রাত্রি সাতটা বেজে একচল্লিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। এই ছিল ভাদ্র মাসের পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি। এবার চলুন বন্ধুরা, ভাদ্র মাসের অমাবস্যা তিথি কবে পড়েছে তা এবার জেনে নেওয়া যাক। কিন্তু তার আগে একটি কথা বলি, আমরা সকলেই জানি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রী শ্রী কৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালন করা হয়। বন্ধুরা, আমি ইতিমধ্যেই আমার চ্যানেলে শ্রী শ্রী জন্মাষ্টমী পূজার সময়সূচি, পালনের সময় ও নন্দ উৎসবের সময় নিয়ে বিস্তারিতভাবে একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। এবার বন্ধুরা, ভাদ্র মাসের অমাবস্যা ব্রত কবে পালন করা হবে তা জেনে নেওয়া যাক। বাংলার ষোলোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজি দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সোমবার পালিত হবে কৌশিকী অমাবস্যা বা কৌশী অমাবস্যার ব্রত। এই দিন অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন রাত্রি তিনটে বেজে ছেচল্লিশ মিনিট গতে পড়া অনুদায়ে করতোয়া স্নান, বহুশত সূর্যগ্রহণকালী স্নান, গঙ্গা স্নানে সমফল লাভ, অক্ষয়া স্নান দানাদি। এই দিন সৎসঙ্গের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের দেহঘরে শুভগমন স্মরণ উৎসব। এবার বলা যাক অমাবস্যা তিথি কখন শুরু হবে এবং কখন সমাপ্ত হবে। অমাবস্যা তিথি আরম্ভ হবে বাংলার পনেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার শেষ রাত্রি পাঁচটা বেজে সাত মিনিট গতে। এই দিন রাত্রি পাঁচটা বেজে সাত মিনিটের মধ্যে অঘোর চতুর্দশী ব্রত, রাত্রিতে শ্রী শ্রী শিব পূজা। এই দিন উপবাস করলে শিবলোক প্রাপ্তি হয়। এবার জেনে নেওয়া যাক অমাবস্যা তিথি কখন সমাপ্ত হবে। বাংলার সতেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল ছটা বেজে একত্রিশ মিনিট মধ্যে অমাবস্যা তিথি সমাপ্ত হবে। এই দিন সকাল ছটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে গো সহস্রী যোগ গঙ্গা স্নানে সহস্র গোদান তুল্য সমফল লাভ। এবার ভাদ্র মাস কবে সমাপ্ত হবে তা জানাচ্ছি। দু হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার পড়েছে একত্রিশে ভাদ্র। এই দিন সকাল এগারোটা বেজে পাঁচ মিনিটের মধ্যে অনন্ত চতুর্দশী ব্রত। এই দিন ভাতৃপূর্ণিমার নিশি পালন। বাংলার একত্রিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল এগারোটা বেজে ছ মিনিট থেকে পূর্ণিমা তিথি আরম্ভ হবে আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার পয়লা আশ্বিন চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিটে। এই দিন সরস্বতী সংক্রান্তি, সংক্রান্তি বৃত্ত, স্নান দানাদি এবং অনধ্যায়। শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা আচারবশত করণীয়। শ্রী শ্রী মনসা দেবী এবং অষ্টনাগ পূজার সমাপন এবং শ্রী শ্রী মনসা দেবীর ভাসান। এই দিন ভাদ্রাবতী পূজার সমাপন। এবার ভাতৃপূর্ণিমার পুণ্যতিথিতে প্রদোষে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত কী রয়েছে তা জানানো হচ্ছে। বাংলার একত্রিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজি সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার প্রদোষে সন্ধে পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট গতে ও রাত্রি সাতটা বেজে তেরো মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, তার সঙ্গে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন এমন ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।